এখন একজন কোটিপতি যদি বিদেশ থেকে বাড়িতে আসে, ভাইজান প্রথম গেটে তালা, ভাইজান ঢুকতে তালা, গেটে তালা, এরপরে বাড়ির কাইসি গেটে তালা, এরপরে সিঁড়িতে তালা, এরপরে ঘরের ভিতরে তালা, এরপর ঘরে শুয়ে তার ঘুম আসে না, কখন না কি হয়। জোরে বলেন না কথা ঠিক কিনা? তাহলে বোঝা গেল আগে মানুষ কুড়ে ঘরে আর সাধারণ ঘরে শুয়ে থেকে শান্তি যে ঘুমাইছে, মানুষের মরণের ভয় ছিল না। এখন ভাইজান কোটি কোটি তালার বিল্ডিং বানিয়ে সেই ঘরও মানুষের ঠিক মতো ঘুম আসতে চাই না। তাহলে বোঝা গেল আগের মতো শান্তি পৃথিবীতে মানুষ আমরা পাচ্ছি না। একটা মাত্র কারণ, আমরা শান্তির থেকে নয়, অশান্তির দেশগুলো থেকে শান্তি আমদানি করতে চাচ্ছি। জোরে বলেন কথা ঠিক কিনা? আজকে মুসলমান কিভাবে শান্তি পাবে? আজকে মুসলমান তাদের ঘরে ঘরে ইহুদি নাসরা বেঈমান খ্রিস্টান তাদের কৃষ্টি কালচারগুলি মুসলমানের ঘরে ঘরে। আজকে মুসলমান জাতি এমনকি ভারত থেকে ভেসে আসা বন্যার বানের মতো হিন্দুত্ববাদী কৃষ্টি কালচারগুলি মুসলমানের ঘরে ঘরে। আজকে মুসলমানের পুরুষ এবং মহিলারা ক্ষুধার্তর মতো টিভি এবং সিডির মাধ্যমে দৈনন্দিন গিলে খাচ্ছে। জোরে বলেন না কথা ঠিক কিনা? এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, হে মুসলমান জাতি, আজকে আমরা শিক্ষার সভ্যতা অর্জন করি ওই সমস্ত রাষ্ট্রগুলোর থেকে, ওই সমস্ত মানুষের থেকে। আজকে মুসলমান জাতি আমরা আমাদের জাতীয়তা ভুলে গেলাম। আমরা নাসি ইয়াহুদিদের নিয়া, আমরা নাসি খ্রিস্টানদেরকে নিয়া, আমরা গর্ব করি খ্রিস্টানদের শিক্ষা নিয়া, আমরা গর্ব করি বেঈমান ইমানদারদের নয়, খ্রিস্টান বেঈমান যারা দুনিয়ার কাফের মুশরিক তাগুতি শক্তি, তাদের শিক্ষা নিয়ে আমরা গর্ব করি। আল্লাহর কসম, যে শিক্ষায় গোটা পৃথিবীতে চ্যালেঞ্জ দিতে পারি, আমার পয়গম্বর দুনিয়াতে যে শিক্ষা নিয়ে আসছেন, আমার পয়গম্বর যে শিক্ষা আর সভ্যতা নিয়ে আসছেন, এই শিক্ষার সভ্যতায় একমাত্র গোটা পৃথিবীতে মানুষকে মানুষ বানায়। বাকি যত ধর্ম আছে কোনো ধর্ম এই গ্যারান্টি দিয়ে বলতে পারবে না সেই ধর্মের শিক্ষার সভ্যতা তাদেরকে মানুষ বানায়। জোরে বলেন কথা ঠিক কিনা? তার কারণ আমি আপনাদেরকে একটু ইতিহাস বলে সামনে এগিয়ে নিতে চাই। আমার ভাইয়ারা, শুধু তাই নয়, আমি আপনাদেরকে বলবো আজকে মুসলমান আমার ভাইয়ারা, আমরা তো আমাদের সক্রিয় জাতীয়তা ভুলে গেছি, আমরা আমাদের জাতীয়তা ভুলে গেছি। আমি এর জন্য মাঝে মধ্যে বলে থাকি, যে জাতি তার জাতীয়তা ভুলে যায় সে জাতির কপালে ঝাঁটার বাড়ি ছাড়া কিছু জোটে না। বুঝে থাকলে বলুন, আমাদের বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? জোরে বলেন সবাই, জোরে বলেন কি? এ দোয়েল পাখি সে কি জানে বাংলার জাতীয় পাখি? নিশ্চয় জানে না। যদি জানতো তাহলে পার্লামেন্টে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে প্রস্তাব পেশ করতো, মাননীয় প্রধানমন্ত্রী, আমি হলাম বাংলাদেশের একটি জাতীয় পাখি, সুতরাং এই বাংলাদেশের জাতীয়তার আসনে যারা আসীন আছেন, এমপি, মন্ত্রী, minister, prime minister, SC, DC যারা আছে, তারা যেমন বিলাসবহুল গাড়ি বাড়ির ব্যবস্থা তাদের জন্য আছে, আমিও বাংলার একটি জাতীয় পাখি, আমারও জাতীয়তার মর্যাদা আছে। সুতরাং আমার জন্য বঙ্গভবনের পাশে একটি বিলাসবহুল গাড়ির ব্যবস্থা করা হোক, দৈনন্দিন কুরমা পোলা খাবারের ব্যবস্থা করা হোক। যারা বলেন কথা ঠিক কিনা?
কিন্তু দুঃখ আফসোস হলো, দোয়েল পাখি নিজেই জানে না সে বাংলার জাতীয় পাখি কিনা, ঠিক কিনা যারা বলেন? এই জন্য তার যেমন দুর্গতি কি, ওই খড়কুটা কুড়িয়ে বন জঙ্গলে রোদে বৃষ্টিতে ঝড়ে তার কষ্ট পেতে হয়, আর দৈনন্দিন ভাইজান কোরমা পোলা না পাইয়া তার কি খেতে হয়, কীট পতঙ্গ কুড়িয়ে তার খাবার হয়। ঠিক গোটা পৃথিবীর মুসলমান জাতি আজকে তাদের জাতীয়তা মুসলমানিত্বকে ভুলে যাওয়ার কারণে সারা পৃথিবীর ইহুদি নাসারা বেঈমান খ্রিস্টানের হাতে মুসলমান মারি খায়। আমার ভাইয়ারা, শুধু তাই নয়, আমি আপনাদেরকে বলতে চাই, হে মুসলমান, যত দিন যাচ্ছে আমার নবী যে ঘোষণা দিলেন, পাইগম্বর যে ঘোষণা দিলেন, তরাক্তু ফিকুম আমরাইন, আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেলাম। বিদায় হজের মাঝে আমার নবী ভাষণ দিয়ে বললেন, দুইটা জিনিস তোমাদের মাঝে রেখে গেলাম, এই দুইটা জিনিস তোমরা যদি আঁকড়ে ধরতে পারো, আল্লাহর পাইগম্বর বললেন, এই জীবন আদর্শগুলো যদি তোমাদের ভিতরে থাকে, আল্লাহর কসম মুসলমান তোমরা পথভ্রষ্ট হবে না, তোমরা এই পৃথিবীতে বিজয় বরণ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমরাই পৃথিবীতে বিজয় বরণ করবে, আল্লাহ তাআলার পাইগম্বরের ঘোষণা। এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই আমার ভাইয়ারা, আল্লাহর পাইগম্বরের একমাত্র এই শিক্ষাই আমাদের জন্য মানুষ মানুষ বানাতে পারে। এই জন্য আজ মুসলমান সেই ইউরোপ, আমেরিকা, জার্মান, জাপান, তাদের শিক্ষা নিয়ে আমরা গর্ব করি। আমি আপনাদেরকে সামান্য একটু ধারণা দেই, জাপান অনেক উন্নত রাষ্ট্র। যেই জাপান এক সময় এইভাবে আল্লাহ তাআলার সাথে এইভাবে চ্যালেঞ্জ দিয়েছিল, আল্লাহ তাআলা আমাদের দেশের জাপানের একটা বিল্ডিংও তার ভূমিকম্প দিয়ে ভাঙার ক্ষমতা রাখে না। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা তার পরের বছর জাপানে এমন ভূমিকম্প দিয়েছে, জাপানের একটা বিল্ডিংও খাড়া ছিল না। আল্লাহ পারে কি পারে না? জোরে বলেন পারে কি পারে না? আল্লাহ সব পারে। আমার ভাইয়ারা ভালো করে খেয়াল করুন। সুতরাং সেই জাপান এত শিক্ষিত এবং সভ্য জাতি, পরিষ্কার পরিচ্ছন্ন জাতি তারা, পরিচ্ছন্ন জাতি তারা। এই জাপান আমাদের নয়, আমার কথা নয়, আমার কথা নয়, গোটা পৃথিবীর সবচেয়ে বড় মুফতি, গোটা পৃথিবীর সবচেয়ে বড় আলেম, গোটা পৃথিবীর সবচেয়ে ভাইজান সবচেয়ে বড় আলেম, প্রথম ইসলামী স্কলার, প্রথম সারির যিনি এক নম্বরে আসেন আল্লামা তকি উসমানী, পাকিস্তানের চিফ জাস্টিস, প্রধান বিচারপতি, যিনি গোটা পৃথিবী ভ্রমণ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। উনি আর কেউ নয়, উনি হলেন এই কওমি মাদ্রাসার সূর্য সন্তান। চিৎকার দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। এমন কোন বাপের বেটা আল্লাহর জমিনে জন্মগ্রহণ করেনি, আল্লাহর জমিনে নাই যে আল্লাহর বান্দা ভাইজান কোরআনে কারিমের তাফসির ইংরেজিতে লিখছেন, এমন কোন বাপের বেটা এখনো পারে নাই। আল্লাহর কসম, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এই আল্লামা তকি উসমানী কোরআনে কারিমের তাফসির 30 পারার কোরআনের তাফসির ইংরেজিতে লিখে ফেলছে। সুবহানাল্লাহ জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। এই জন্য আসুন, উনি বলেন, আমি সারা পৃথিবী ঘুরেছি, জাপানে গেছি। জাপান অনেক উন্নত রাষ্ট্র, শিক্ষিত জাতি তারা, কিন্তু এই জাপান তার শিক্ষার সভ্যতায় তাদেরকে মানুষ বানাতে পারে নাই। উনি বলেন, কেন? কয়, আমি গেলাম, আমার বন্ধুরা বিশাল একটা শিক্ষা সেমিনারে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে ওই দেশে। আমি সেমিনার শেষ করার পর আমি হোস্টেল থেকে নেমে আমারে কয়, হুজুর সাগর পাড়ে গোসল করতে চলেন। গেছি, আমি চোখ মেলাতে পারি নাই, আমি গোসল না করে ফিরে চলে আসছি। এক পর্যায়ে আমাকে জিজ্ঞাসা করছে, হুজুর গোসল করবেন না? আমি বললাম, ওখানে গোসল করে কারা? হুজুর এই কথা বলার পর তখন তারা উত্তর দিল, মা মেয়ে এক ঘাটে গোসল করে, মেয়েও কমপ্লিট উলঙ্গ, মাও কমপ্লিট উলঙ্গ। জোরে বলেন নওজুবিল্লাহ। পিতা পুত্র এক ঘাটে গোসল করে, পিতাও কমপ্লিট উলঙ্গ, পুত্রও কমপ্লিট উলঙ্গ। বুঝে থাকলে বলুন, যে শিক্ষার সভ্যতায় একজন মানুষের ইজ্জত সম্ভ্রমকে রক্ষা করার মতো, যেই শিক্ষার সভ্যতায় মানুষের ইজ্জত সম্ভ্রম রক্ষা করতে পারল না, সেই শিক্ষা আল্লাহর কসম মানুষের শিক্ষার সভ্যতা হতে পারে না। ওই শিক্ষার সভ্যতা হাইওয়ান জানোয়ার পশুত্বের শিক্ষার সভ্যতা।